Albert Hall Museum, Jaipur. এইগুলো প্রায় যে মূর্তিগুলো দেখছেন প্রায় তিনশো চারশো পাঁচশো সাল পুরনো এই মূর্তি। এইগুলো প্রাচীন মূর্তি যেগুলি অ্যালবার্ট হল মিউজিয়ামে রাখা রয়েছে। বুদ্ধ মূর্তি, প্রাচীন বুদ্ধ মূর্তি এটা। প্রাচীন যুগের যারা শিল্পর সাথে যুক্ত ছিল তাদের কাজ মানে তুলনা নেই। এইসব মূর্তিগুলো কয়েকশো বছর পুরনো মূর্তি এইগুলো। কত সুন্দর দেখুন মূর্তিগুলো। শিবের মূর্তি এটা। প্রাচীন যুগের যোদ্ধাদের অস্ত্রের বস্ত্র, প্রাচীন যুগের তীর। এইগুলো হলো অরিজিনাল তীর। ধনুকটা দেখুন, এই রকম ধনুক আগেকার দিনে ইউজ করা হতো। একটা সৈনিকের অস্ত্র, সৈনিকরা এই রকম অস্ত্র নিজেদের কাছে রাখতেন। প্রাচীন যুগের তরোয়াল দেখুন, বেঁকা তরোয়ালগুলো যেগুলো দেখছেন ওগুলো কিন্তু মুঘল তরোয়াল।
যোদ্ধাদের কবচ, Albert Hall Museum এ খুব সুন্দর সুন্দর পুরনো স্থাপত্য জিনিস সব রাখা রয়েছে যোদ্ধাদের। হেলমেট, ঢাল দেখুন প্রাচীন যুগের। সমুদ্র মন্থনের দৃশ্য এখানে খোদাই করা হয়েছে। রামায়ণ মহাভারতের পুরো দৃশ্য এখানে আর হস্তকার্যের সাথে তুলে ধরা হয়েছে। গরুড়, প্রাচীন যুগে গরুড়ের একটা মূর্তি। ঢাল দেখুন, আগেকার দিনের ঢাল কত সুন্দর কারুকার্য করে করা হতো। রাজাদের সব বাসনপত্র, রাজাদের আমলের সিংহাসন দেখুন, ঠাকুরের কত সুন্দর কাজ, রাজাদের আমলের বাসন, আলেকজান্ডার আমলের সব পুতুল, বিদেশি পুতুল এগুলো, প্রাচীন চিত্র।
সিংহাসন দেখুন, বুদ্ধ সিংহাসন। একটি মমি রাখা রয়েছে অ্যালবার্ট হল মিউজিয়ামে, সেই মমিটা এখন দেখাবো। এটা হলো এক্স রে মমির করা হয়েছিল। এটা হলো মমি, এটা হলো অরিজিনাল মমি ইজিপ্টের। ইজিপ্টেরও কিছু আহ, পুরনো পুতুল, পুরনো আহ, জিনিস অ্যালবার্ট হল মিউজিয়ামে রাখা আছে। এটা ইজিপ্টের রাজাদের বোতাম, এটা ইজিপ্টের অরিজিনাল পুতুল। এই যে দেখুন, ইজিপ্টে এইরকম পুতুল ইউজ করা হতো। এটাও ইজিপ্টের, এটা রাজার বোতাম, ইজিপ্টে এই বোতাম ইউজ করা হতো। দেখুন পুতুল, এটা ইজিপ্টের, এটাও ইজিপ্টের পুতুল, এটাও ইজিপ্টের পুতুল। এগুলো এই দেখুন ইজিপ্টের পুতুল সব প্রাচীন মূর্তি এগুলো, দারুণ কাজ। কালী মূর্তি দেখুন, প্রাচীন কালী মূর্তি। এই দেখুন ড্যামি মহল, এরকম ড্যামি মহল রয়েছে ওখানে রাখা। এটাও একটা ড্যামি মহল, রাজারা কোনো মহল, রাজার বস্ত্র দেখুন, এটা হলো অরিজিনাল রাজার বস্ত্র। রাজাদের ইউজ করা বাসনপত্র। অ্যালবার্ট হল মিউজিয়ামে প্রচুর প্রাচীন জিনিস রাখা রয়েছে, আপনারা গেলে। এটা দেখুন মাস্টারপিস, কত সুন্দর একটা মানে জলের পাত্র দেখুন, মাস্টারপিস।
খুব সুন্দর সুন্দর জিনিস রাখা রয়েছে পুরনো পুরনো। দেখুন চীনের পুতুল, এগুলো অনেক পুরনো পুতুল এগুলো। প্রাচীন যুগের বাদ্যযন্ত্র এগুলো। রাজার দরবারে যারা গান গাইতেন তাদের যন্ত্র এগুলো। অনেক বড় বীণা এটা, বিশাল বড়। রাজার ইউজ করা সব জিনিসপত্র দেখুন, রাজা রানী এইসব জিনিসপত্রগুলো ইউজ করতেন তখনকার সময়। অলংকার দেখুন, প্রাচীন যুগের অলংকার, রাজার ইউজ করা দাবা, প্রাচীন যুগের ছবি দেখুন।